নমস্কার শুরু করছি কবিতা আবৃত্তি আমার আজকের নিবেদন যতীন্দ্রমোহন বাগচের কাজলা দিদি বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাঘ আমার ষোলোক বলা কাজলা দিদি কই পুকুর ধারে রে বড় তলে পায়ে থোকায় জোনাগ জলে ফুলেরই কন্ধে ঘুম আসে না একলা জেগে রুই মাঘ আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মা আর দিদির না ডাকো দিদির কথায় আচর দিয়ে মুখটি কেন ডাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ওঘর থেকে কেন মা আর দিদি আসে না কো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল বা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুলের বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের দল মারসনে মা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ফাঁকি ফাঁকে বলবলিরটা লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল দিদি যখন শুনবে এসে বলবি কি বল বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই লেবুর তলে পুকুর পাড়ে ঝিজি ডাকে ছপি ছাড়ে ফুলের গন্ধে খুব আসে না তাই তো জেগে রই রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই